সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান, বাংলাদেশ থেকে। আজকে খুব শোকের সঙ্গে আমি খবরটা আমি আপনাদেরকে দিতেছি। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন, ইতিমধ্যে জেনে গেছেন যে ইরানে যে ভয়াবহ বিস্ফোরণটি হয়েছে, এতে ইরানের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত ইরানে চল্লিশ জন নিহতের খবর পাওয়া গেছে এবং আহতের সংখ্যা কিন্তু এক হাজার পার হয়ে গেছে। তো সেই খবরই আমি এখন আমি আপনাদের বিস্তারিত জানাচ্ছি। তো খবর হচ্ছে, ইরানের দক্ষিণাঞ্চলীয় শহর ইরানের দক্ষিণাঞ্চলীয় শহর বন্দর আব্বাসের কাছাকাছি অবস্থিত দেশটির বৃহত্তম বাণিজ্যিক বন্দর শহীদ রাজিতে ভয়াবহ বিস্ফোরণের বিস্ফোরণে প্রাণহানির সংখ্যা বেড়ে চল্লিশ জনে দাঁড়িয়েছে। শনিবারের এক বিস্ফোরণে আহত হয়েছেন আরও এক হাজারেরও বেশি মানুষ। রোববার ইরানের হরমুজগান প্রদেশের সরকারি এক কর্মকর্তার বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইরানের বৃহত্তম বাণিজ্যিক বন্দরে বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডে প্রাণহানি বেড়ে চল্লিশ জনে পৌঁছেছে। প্রাদেশিক সরকারের এক কর্মকর্তা বলেছেন, বিস্ফোরণের এই ঘটনায় আহত হয়েছেন আরও সহস্রাধিক মানুষ। হরমুজগান প্রদেশের সরকারি কর্মকর্তা মোহাম্মদ আশৈরি ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, শনিবারের বিস্ফোরণে এখন পর্যন্ত চল্লিশ জনের প্রাণহানির তথ্য পাওয়া গেছে। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বিস্ফোরণের বন্দরের পার্শ্ববর্তী অনেক ভবনের জানালা এবং ছাদ কিন্তু উড়ে গেছে। এছাড়াও বন্দরের আশেপাশে রাখা অনেক গাড়ি ধ্বংস হয়েছে। স্থানীয় বাসিন্দারা পঞ্চাশ কিলোমিটার দূরেও বিস্ফোরণের শব্দ কিন্তু তারা শুনতে পাইছে। এই ঘটনায় এখন পর্যন্ত ছয় জন নিখোঁজ রয়েছেন। এই ঘটনার ভিডিওতে দেখা যায়, তীব্র বিস্ফোরণের পর সেখানে আগুন আগুনে লেলিহান শিখা উড়ছে। বিস্ফোরণ স্থল থেকে লোকজনকে জীবন বাঁচাতে পালিয়ে যেতে দেখা যায়। ঘরবাড়ির অবশিষ্টাংশের আঘাতে অনেককে আহত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। বিস্ফোরণের হতাহতের পরিবারের প্রতি গভীর শোক ও সহানুভূতির প্রকাশ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি একই সঙ্গে তদন্ত দলের নেতৃত্ব দেওয়ার জন্য এই অঞ্চলের দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছেন তিনি। সূত্র হচ্ছে এএফপি। তো এই হচ্ছে আজকের ইরানের যে বিস্ফোরণের আপডেট। তো এই আপডেট আরও আপনারা পাবেন, তো সেটি শুনতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আবারও আসসালামু আলাইকুম।
Yeah.